সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যশোরে তথ্য সংগ্রহে গিয়ে হামলার শিকার দুই সাংবাদিক, ক্যামেরা ভাঙচুর। ব্রাহ্মণবাড়িয়ায় ১৪৪ ধারা ভঙ্গ করে সংঘর্ষ, আগুন। কে নির্বাচন বা রাজনীতি করবে তা ঠিক করবে জনগণ, মন্তব্য মির্জা ফখরুলের। ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা প্রয়োজন, মন্তব্য সারজিস আলমের। কোন উস্কানিতে আন্দোলন সংঘাতে না জড়াতে শিক্ষার্থীদের আহ্বান মাহফুজের। ফেসিবাদের পুনরুত্থান ঘটলে কেউ রেহাই পাবে না, মন্তব্য রিজভীর। রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির বিধান রাখেনি সরকার, অধ্যাদেশের খসড়া অনুমোদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যশোরে তথ্য সংগ্রহে গিয়ে হামলার শিকার দুই সাংবাদিক, ক্যামেরা ভাঙচুর। যশোরের ঝিকরগাছা উপজেলার কৃষ্ণনগর গ্রামে তথ্য সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন দুই সাংবাদিক। আজ বুধবার দুপুরে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী সাংবাদিক বাদী হয়ে ঝিকরগাছা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। হামলার শিকার সাংবাদিকেরা হলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন যশোর জেলা প্রতিনিধি এইচ.এম. জিয়াউল হক ও ক্যামেরা পার্সন মোহাম্মদ শরীফ খান। দুর্বৃত্তরা সাংবাদিকদের মারধর করে ২ ঘন্টা আটকে রাখে বলে অভিযোগ। পরে পুলিশ গিয়ে তাদের একজনকে উদ্ধার করে। দুর্বৃত্তরা সাংবাদিকদের ক্যামেরা ভাঙচুর ও মুঠোফোন ছিনিয়ে নেওয়ার পর আবার ফেরত দেয় বলেও অভিযোগ করা হয়। ব্রাহ্মণবাড়িয়ায় ১৪৪ ধারা ভঙ্গ করে সংঘর্ষ, আগুন। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে এক স্থানে বিএনপির দুই গ্রুপের কর্মসূচি ডাকাকে কেন্দ্র করে প্রশাসনের জারি করা ১৪৪ ধারা চলছে। পৌর এলাকার বিভিন্ন স্থানে সেনাবাহিনী, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর টহল চলছে। এখন পর্যন্ত কোথাও অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বুধবার বেলা ১১টার দিকে বাঞ্ছারামপুরে বিএনপির সম্মেলনের বিরোধিতা করে দলটির একাংশ বিক্ষোভ করে। পরে উজানচর ইউনিয়নের কৃষ্ণনগর এলাকায় গাড়ি ভাঙচুর ও সড়কে আগুন ধরে দিয়ে আঞ্চলিক সড়কে গাছ ফেলে বন্ধ করে দেয় বিক্ষোভকারীরা। এক ঘন্টা পর সেনাবাহিনী গিয়ে যান চলাচল স্বাভাবিক করে। এর আগে মঙ্গলবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত পৌর এলাকায় ১৪৪ ধারা জারি করে বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল মনসুর।
কে নির্বাচন বা রাজনীতি করবে তা জনগণ ঠিক করবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটু ভুল বোঝাবুঝি হয়েছে। প্রধান উপদেষ্টাকে কোট করে বলা হয়েছে, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ নাকি আমরা দিয়েছি, এ কথাটি সঠিক নয়। আমরা আমাদের অবস্থান পরিষ্কার করেছি। আমরা বলেছি আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, কে নির্বাচন বা রাজনীতি করবে তা ঠিক করবে জনগণ। একটি রাজনৈতিক দল হিসাবে আমরা তা নির্ধারণ করতে পারি না। বিএনপি মহাসচিব বলেন, আমরা কখনো কোনো দলকে নির্বাচনে আনতে মানা করিনি, কিন্তু হাসিনা সহ যারা মানুষ খুন করেছে, বিদেশে টাকা পাচার ও দেশের সম্পদ নষ্ট করেছে, তাদের সবাইকে বিচারের আওতায় এনে শাস্তি দিতে হবে। আর জনগণ সিদ্ধান্ত নেবেন কাকে রাজনীতি করতে দেবেন, কাকে দেবেন না। এখানে আমরা কেউ নই, এ দায়িত্ব আমাদের নয়। অন্তর্বর্তী সরকারের কার্যক্রমের কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে কাজ শুরু করেছে। রাতারাতি সবকিছু হয়ে যাবে না। 15 বছরের যে জঞ্জাল সেটি সাফ করতে সময় লাগবে। তারা অনেক কাজ করবে। শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে তো এখন কি আর আওয়ামী লীগের লোকজন অত্যাচার করতে পারে? ওনাদের একটু সময় দিতে হবে। তারা কাজ শেষ করলে নিশ্চয়ই নির্বাচন হবে এবং জনগণের সরকার আসবে। আমরা বলেছি এটা একটু তাড়াতাড়ি করলে ভালো হয়। ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা প্রয়োজন, যা বললেন সারজিস আলম। বাংলাদেশের স্বার্থে ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা খুবই প্রয়োজন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। বুধবার একটি বেসরকারি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি মন্তব্য করেন। সারজিস বলেন, বাংলাদেশের রাজনৈতিক প্রতিযোগিতা দুটি দলের মধ্যে সীমাবদ্ধ হওয়ার কারণে দেশ ও মানুষকে নিয়ে চিন্তার জায়গা ক্রমান্বয়ে উন্নতি হয়নি যতটা হওয়ার কথা ছিল। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা প্রসঙ্গে তিনি বলেন, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতি করতে দেওয়া হবে না। কেউ যদি মনে করে তারা বিচারের পূর্বে রাজনীতি করবে এবং নির্বাচনে অংশ নেবে, আমরা জীবন দিয়ে হলেও তাদের প্রতিরোধ করব। প্রয়োজনে দ্বিতীয় আরেকটি অভ্যুত্থান হবে। কোনো উস্কানিতে আন্দোলন সংঘাতে না জড়াতে শিক্ষার্থীদের আহ্বান মাহফুজের। কোনো ধরনের উস্কানিতে আন্দোলন ও সংঘাতে না জড়িয়ে শিক্ষার্থীরা দায়িত্বশীলতার পরিচয় দেবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটি হলো ছাত্রদের নেতৃত্বে সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন করে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। ছাত্রদের মধ্যে এখনো অনেক ধরনের আকাঙ্ক্ষা আছে, অনেক ধরনের দাবি দেওয়া আছে। দাবি দেওয়ার ক্ষেত্রে সম্মান রাখছে যে আপনারা আসেন, কথা বলেন, কথা বলে আমরা এগুলোর সমাধান করতে পারি। অনেকগুলো বিষয় কিন্তু দেখেছেন যে একটা সমাধানের দিকে যাওয়া যায়। সরকার কথা শুনছে, সরকার খুবই গুরুত্বের সঙ্গে কাজ করে যাচ্ছে। মাহফুজ বলেন, যারা আন্দোলন করছেন তাদের কাছে দাবি থাকবে কারো উস্কানি অথবা যে নেতিবাচক বিষয়গুলো না করে সরকারের সঙ্গে প্রপার চ্যানেলে আসেন, কথা বলেন। সরকার আপনাদের কথা শুনতে ইচ্ছুক, আপনারা সমাধানের দিকে এগিয়ে যান, এটাই ছাত্রদের কাছে প্রত্যাশা করব। আমরা মনে করি ছাত্ররা দায়িত্বশীলতার পরিচয় দেবে।
ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটলে কেউ রেহাই পাবে না, মন্তব্য রিজভীর। আওয়ামী ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটলে কেউ রেহাই পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল, গণতান্ত্রিক যে শক্তি সমমনা দল, তাদের সঙ্গে তো এই সরকারের সম্পর্ক হওয়ার কথা ছিল। আজকে কোনোভাবে যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে, তাহলে অন্তর্বর্তী সরকারের যদি দু একজন ভেতরে ভেতরে তাদের সঙ্গে সম্পর্ক রাখেন, তাদের বাদ দিয়ে এই সরকারের তো কেউই রেহাই পাবেন না। আমরা কেউই রেহাই পাবো না। আজকে যদি গণতান্ত্রিক শক্তির ঐক্য না থাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির বিধান রাখেনি সরকার, অধ্যাদেশের খসড়া অনুমোদন। আন্তর্জাতিক অপরাধ সংশোধন অধ্যাদেশ 2024-এর খসড়ায় সংগঠন বা রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশের যে বিধান প্রস্তাব করা হয়েছিল তা বাদ দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তবে আরও কিছু সংশোধনী এনে করা অধ্যাদেশের খসড়াটি অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বুধবার সচিবালয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়াটি অনুমোদন দেওয়া হয়। আজই প্রথমবারের মতো সচিবালয় অফিস করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংঘর্ষ এড়াতে সিটি কলেজ সরিয়ে নেওয়ার দাবি ঢাকা কলেজ কর্তৃপক্ষের। বাসে হামলা ও ভাঙচুরের ঘটনায় রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আজ বুধবার দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এর আগেও এ দুই কলেজ শিক্ষার্থীদের মধ্যে অসংখ্যবার সংঘর্ষ হয়। এ অবস্থায় সংঘর্ষ এড়াতে সিটি কলেজ সরিয়ে অন্য স্থানে নেওয়া সহ বেশ কিছু দাবি জানিয়েছে ঢাকা কলেজ কর্তৃপক্ষ। আজ বুধবার সন্ধ্যা 6:30টায় ঢাকা কলেজ অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। ঢাকা কলেজ শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক আকম রফিকুল ইসলাম লিখিত বক্তব্যে বলেন, সংঘর্ষে ১৫০ শতাধিক শিক্ষার্থী ও এক শিক্ষক আহত হয়েছেন। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। ঢাকা কলেজের স্থাপনায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বিশেষ করে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা যারা এই হামলার নির্দেশ দিয়েছেন তাদের পদত্যাগ করতে হবে। তিনি বলেন, সিটি কলেজের যেসব শিক্ষক এ ঘটনায় সরাসরি নির্দেশদাতাও জড়িত, তাদের আইনের আওতায় আনতে হবে। ঘটনার সুষ্ঠু তদন্তে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্যাম্পাসে এসে পরিদর্শন করতে হবে।